মাহমুদুর রহমান সুমনের নেতৃত্বে।
নারায়ণগঞ্জের আড়াইহাজারের সহ অর্থনৈতিক বিষয়ক সম্পাদক মাহমুদুর রহমান সুমনের নেতৃত্বে আড়াইহাজারে এক গণমিছিল নিয়ে বের হয়। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
অর্থাৎ এই মুহূর্তে মাহমুদুর রহমান সুমন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ অর্থনৈতিক বিষয়ক সম্পাদক, তিনি নেতৃত্ব দিচ্ছেন মিছিলের অগ্রভাগে এবং এই মুহূর্তে আপনারা দেখছেন হাতে নেড়ে নেড়ে তিনি সাধারণ দর্শকদের উদ্দেশ্যে, সাধারণ মানুষের উদ্দেশ্যে শুভেচ্ছা জানাচ্ছেন। এই মুহূর্তে তার এই মিছিলে বিপুল সংখ্যক দলীয় নেতাকর্মী কিন্তু অংশ নিয়েছেন। আপনারা দেখছেন এই মুহূর্তে অর্থাৎ আড়াইহাজার উপজেলার বিভিন্ন ওয়ার্ড ইউনিয়ন থেকে, পৌরসভা থেকে বিপুল সংখ্যক নেতাকর্মী সুমনের নেতৃত্বে কিন্তু হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে যাচ্ছে। কিছুক্ষণ আগে মিছিলটি তার যে দলীয় কার্যালয়টি আছে আড়াইহাজার পৌরসভা বাজার, সেই দলীয় কার্যালয় থেকে মিছিলটি বের হয়ে এই মুহূর্তে পায়রা চত্বর এলাকার অভিমুখে থেকে বাগানগর এলাকার দিকে যাচ্ছে মিছিলটি। তো ধারণা করা হচ্ছে মিছিলটি বাইপাস এলাকা হয়ে পৌরসভার বাজারে আবারও প্রবেশ করবেন। এই মুহূর্তে বিপুল সংখ্যক নেতাকর্মী কিন্তু এই মিছিলে অংশগ্রহণ করেছে। আপনারা দেখছেন সেই পায়রা চত্বর থেকে যেই শুরু করে।
এই সাইড। এই সাইড। এই সাইড। আরে সাইড।